হ্যালো, ভালো আছেন? তোমার বাড়ির য যাবো নাকি আমরা? টেহাটা যে ওই দিনকে খুঁজলাম যা। ও আচ্ছা, তাহলে হবে, ঠিক আছে মুই। হ্যাঁ হবে হবে হবে, মুই জানি। হ্যাঁ ঠিক আছে, হবে, ঠিক আছে, হবে।
ওই টেহা কামা বুদ্ধি কি?
কি রে, তোমার কোটে যাবার ধরছেন?
গেট।
গেট আসাদুল গুড়িটা
হ্যাঁ।
এই জানি না কুটি যাবে।
রে, ফোন তো আসিল। হ্যাঁ হ্যালো, কি রে ফোনের সময় দিচ্ছি?
Harun Rashid ভাই
হ্যাঁ কোথায় আসলু ক?
শোন শোন, মোর টেহা গিলে রাখতো।
কি কইস রে, ব্যাংক নাই, তুই মোক মোর এটি পয়সা থুবে আসলু, মুই পয়সা টয়সা নিবের পাবার নাও।
হে নে, মোর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাই।
হে নে।
হে নে, এমন নে।
আচ্ছা শোন, কথা হল কি, মুই টেহাটা রাহং, হ্যাঁ কিন্তু সাক্ষী আছে কিন্তু গেলে সবাই, বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে।
তো তো কোন দিন লাগবে টেহা? কালকে লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হবে। তা যা। হ্যাঁ ফোনটা মোর আসিল।
হ্যাঁ
সেটাই।
হ্যাঁ হ্যালো, ও তার মানে একটা চ্যাংড়া আসছে, ওই যে মোক মানে ওই টেহা থুবের দেল, ইর বলে ব্যাংক নাই, বুঝছেন না? তা টাকাটা থুবের দেল না, ওই যে মুই রাখলো, কয়দিন দুদিন পরে আসি বলে নিয়ে যাবে বলে। ও আর কি করবো এলা, ও চ্যাংড়া পড়াশুনে চ্যাংড়া নয় না, ব্যাংক ট্যাঙ্ক অ্যাকাউন্ট ট্যাকাউন্ট নাই, আর কি করা যাবে, বুঝছেন না? মোক আসি জমা দিন হবে, ঠিক আছে। হ্যাঁ তোমার ওইটা কথা, হ্যাঁ কথা তো ঠিকই আছে। হ্যাঁ অমুক দিন মুই জান তো। হ্যাঁ ঠিক আছে, অমুক দিন মুই পৌঁছি যান ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তারা হং না। ওয়াল গিলে এরকম হ্যাঁ আছে রে, ওয়াল গিলে ঠিক করা লাগে। হ্যাঁ ওয়াল গিলে আর ঠিক করে নাই রে। হ্যাঁ দেখতো দেখতো
ও Harun Rashid ভাই, এটি কল ঠিক করবে কি?
কি রে,
বাড়িতে গেলুম না গেলে ভালুম না, টেহাটা দে।
টেহাটা নেবো? আচ্ছা ঠিক আছে, তোর টেহা আমি দিবি লাগছো। তোর হাজার টেহা আছিল না, এই তোর হাজার টেহাটা নে তো, হাজার টেহাটা তোর এই যে নে ধর।
কিসের এক হাজার টাকা? মুই তো পাঁচ হাজার টাকা দিলাম। তুই এমন মানুষকে এক হাজার টাকা দিলু?
কে রে তুই কেমন রে? আরে তুই এক হাজার টাকা তুই দিছিস, এলা তুই আসি পাঁচ হাজার টাকার কথা বলছিস, তুই মানুষ নেই আর কোনো? হ্যাঁ হ্যাঁ কেমন চেহারা রে তুই? হ্যাঁ তোর অ্যাকাউন্ট নাই? হ্যাঁ তুই ব্যাংকত থুলু হয় ভেজাল চাস, তুই মোক আসি বসে তুই দিলু, তুই এত কলু তাও মুই রাখলু। হ্যাঁ তুই আবার এইরকম করি কবা লাগছে এক হাজার টাকা দিয়ে লাগে পাঁচ হাজার টাকা, এটা কেমন ধরনের কথাটা? তুই কেমন মানুষ তাহলে? হ্যাঁ তোমরা দুজন সাক্ষী আছিস না? হ্যাঁ
ডাহাও উমাক দুইজন কাক ডাহাই।
হ্যাঁ তুই দেখাও, কোনো কথা নাই, চল যাই গিয়ে চল আয় যাবো আয়।
হ্যাঁ ডাহে আনি। আয় আয়। এ সেলিম, কালকে ইক মুই পাঁচ হাজার টাকা দেন নাই, এলাই এক হাজার টাকা দিয়ে ভাড়ি দিবিছে, কয় দেন পাঁচ হাজার টাকা দেন নাই, এক হাজার টাকা দিছ।
খুব খারাপ রে লোকটা, ধর রাখিয়ে ধরে আমি বিপদত পড়ে গেলাম। হ্যাঁ এমন মানুষ থাকে নাকি? হায় রে জ্বালা রে, এক হাজার টাকা তুমি দিছে এলাকায় পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দিছ তো।
কি কাণ্ড রে।
তুই পুষ্করে মা, তুই এত মিথ্যাবাদী।
বাপু মুই মিথ্যেবাদী।
হ্যাঁ
হায় রে জ্বালা রে, কেমন চেহারা রে, এক হাজার টাকা তুই এলাকায় পাঁচ হাজার টাকা, তুই তো কত বেইমেন। হ্যাঁ ধর তোর পাঁচ হাজার, এই যে পাঁচ হাজার, তুই এক হাজার টাকা দিয়ে তুমি পাঁচ হাজার টাকা তুই নিলি, তুই তোমার শয়তান আছেন।
হুম
ওই তোমরা দুজনে এইরকম মানুষ নাকি?
পাঁচ হাজার টাকা দিছ।
হবে হবে, তোমরা যাও যাও। কি লোক রে। হ্যাঁ এক হাজার টাকা থুবে দেল, তোমার সাক্ষী রাখিল, আশি কয় পাঁচ হাজার টাকা। মানুষ এমন থাকে নাকি? হ্যাঁ এক হাজার টাকা থুবে দিয়ে এলা আশি কয় পাঁচ হাজার টাকা মই থুবে দিছ। হ্যাঁ মানুষ এমন থাকে দুনিয়ার মানুষ, এঙ্গুড়িয়ার মানুষের বসে আর রাখা যাবার নয়, ওই ব্যাংকত রাখা লাগবে বসে, কথা হল নাকি? হ্যাঁ মানুষ শেষ, টাকা গেলেই সব নাই নিয়ে গেল না।